গুডিসন পার্কে শনিবার ইংলিশ প্রিমিয়ার লিগে এভারটনকে দুই শূন্য গোলে হারিয়েছে পেপ গার্দিওলা দল। এই জয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সম্ভাবনা আরও বাড়িয়ে নিয়েছে ম্যান সিটি। তেত্রিশ ম্যাচে আটান্ন পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে উঠে এসেছে আকাশ নীলরা। ষষ্ঠ স্থানে থাকা চেলসি এবং সপ্তম স্থানে থাকা অ্যাস্টন ভিলার চেয়ে চার পয়েন্ট এগিয়ে তারা, যদিও এক ম্যাচে বেশি খেলেছে সিটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্বাগতিক এভারটনের মাঠে পঁচাশি মিনিট পর্যন্ত কঠিন লড়াই করতে হয়েছে সিটিকে। গোলের ভালো সুযোগ তৈরি করতে হিমশিম খাচ্ছিল তারা। অন্যদিকে এভারটন কিছু ভালো মুহূর্ত তৈরি করে। স্বাগতিক এভারটন গোলের সবচেয়ে কাছাকাছি আসে প্রথমার্ধে। তারকোভস্কি কর্নার থেকে হেড করে পোস্টে মারেন। এরপর দ্বিতীয় অর্ধের শুরুতেই সিটির গোলরক্ষক স্টেফান ওর্তেগা স্বাগতিক দলের জারার্ড হেড ঠেকিয়ে দারুণ সেভ করেন। বান্ন মিনিটে এভারটনের তারকোভস্কি ইনজুরিতে পড়েন। টানা একশো নটি প্রিমিয়ার লিগ ম্যাচের শুরুর একাদশে থাকা এই তারকা ইনজুরির পর সেরা সুযোগগুলো আসে সিটিতে। পঁচাশি মিনিটে গোল করেন, সিটিকে লিড করে দেন তিনি। এতে স্বাগতিকদের লড়াই স্থিমিত হয়ে যায়। ম্যাথিউস নুনেসের নিচু ক্রস থেকে বল পেয়ে চার মিটার দূর থেকেই বল জালে ঠেলে দেন তিনি। এরপর বিরানব্বই মিনিট মাতিও কোভাচিচ বক্সের বাইরে থেকে জোরালো শটে দ্বিতীয় গোল করে সিটির জয় নিশ্চিত করেন তিনি। আগামী মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে শীর্ষ পাঁচ দল খেলবে চ্যাম্পিয়ন্স লিগে। ইউরোপীয় শীর্ষ ক্লাব প্রতিযোগিতায় অংশ নিতে চাইলে মৌসুম শেষে এই গণ্ডির ভেতরেই থাকতে হবে ম্যান সিটিকে।